আসলে আমি গাড়ি থইয়া কিন্তু রিক্সা দি, সিএনজি দি আমি যাইতে বালা পাই। আর আমার গাড়ি কিন্তু আমি কিন্তু সেভ করি রাখি, এগুলো আমি বার করি না। আর আমার ফুলেরও বাগানও আছে, আমি সবকিছু কিন্তু এ টু জেড লুকাইয়া রাখি, কারণ মানুষের নজর খুব বাদ, বদ নজর লাগি যিব। ইটার লাগি আমি আমার গাড়ি গুড়ি সবটা লুকাইয়া রাখি। আসসালামু আলাইকুম, আমি রাফিয়া। সবাই কিলা আছো? আশা করি হকল ভালা আছো। তো অত সময় যে আমার গাড়িগুন আপনারা দেখিলাইলা, ফুলর বাগানো যে আপনারা দেখিলাইলা, ইটা তো মনে করউক্কা নজর লাগি যিব। আচ্ছা, কেউ নজর টজর দিবা না। আমার গাড়ি কিন্তু আমি সবসময় লুকাইয়া রাখি, মাঝে মাঝে গিয়া গাড়ি আবার পাহারাও দেই। তো আমি একটা জিনিস চিন্তা করি পাইলাম না, মানুষ গার্ডেনও যায়, এনো যায়, হেনো যায়, মানে আমার সুন্দর পরিবেশর লাগি। আর আমি কিন্তু সুন্দর পরিবেশর লাগি, আমার বাসার কান্দাতেও কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ আছে, খুব পরিষ্কার, খুবই সুন্দর। বাট এই পরিবেশটা সবাই কিন্তু আবার চিনে না। যারা চিনে এরা অবশ্যই যায় না, কারণ বাড়ির কান্দাত কেউ যায় না, দূর দূরান্ত বেশি বালা পায়। আসল কথা অইলো কিতা, আমি হকির, আর আমি হকির হিসাবে আমি পঞ্চাশ টাকা টিকিট দিয়া আমি গিয়া গার্ডেন প্লেক্স না কিতা ইতাত আমি গিয়া ঢুকতে পারতাম না। এই কারণে আমি ফ্রিতে আমার বাসার কান্দাত যে এত সুন্দর করিয়া আমি ডেকোরেশন করিয়া যে রাখছি আমার বাড়িটারে, এটা আপনারারে আজকে দেখাইরাম ঘুরি ঘুরি। আজকে আপনারারে আমার বাড়ি দেখাইমু, সরি, মানে আমার বাসার আশেপাশে যে এত সুন্দর একটা জাগা, ও জাগা আপনারারে দেখাইমু। আর আপনারা দেখতে অইলে ফুল ভিডিওটা আপনারা দেখবা, খুব সুন্দর সুন্দর জাগা আপনারারে দেখাইমু, ফুল দেখাইমু, অনেক কিছু দেখানির বাকি আছে, দেখতে থাকউক্কা খালি। বিকালে বালা লাগছিল না, তো আমি গেছলাম গি যে আমার বাসার কান্দাত যে এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ওটা দেখবার লাগি গিয়া কিন্তু আমার চোখ পড়ি গেল ও দুইটা চউখর মুখায়। আসলে এটা দুইটা চউখ না, এটা আসলে বলার চাক। মানে বলার চাক বলতে মৌমাছির চাক আর কি। এখানো মৌমাছিরে উছলাইলে কামড়াই একবারে জো করি লিব। হঠাৎ করে আমার চউখর সামনে পড়ি গেল কুল। যারা যারা এই কুলটা চিনইন তারাও জানবা একটা কিতা। মানে এত মজা, মিঠা, আপনার পুরা খেজুরের মতো নাকি, অত মজা লাগে। তো আমি ফালাইল পাইছি, ও হিসাবে কুটি কুটি খাইলছি। আর আমি অসুস্থ মানুষ, ঝাড়া দিয়া ফাড়ার মতন শক্তি আমার নাই। তো আমি তুকাইতে তুকাইতে পাইলছি আর একটা, এরপরে কিন্তু আমি আর একটা পাইছি তুকানির পরে, আপনারা জাস্ট খালি দেখবা। তো আমি কেন বাক্কা কতটা কিন্তু কুল তুকাইয়া পাইয়া আমি কিন্তু দলা করিয়া বাসাত নিছি এগুন খাইবার লাগি। তো খুব সুন্দর করি এই যে জাগাটা খুবই সুন্দর করি একটা ডেকোরেশন করা, একটা ফুলের, এটা কিন্তু আমি ছোট থাকি দেখলাম, ছোটবেলা আরো সুন্দর আছলো, আরো সুন্দর সুন্দর ফুল আইন আছলো, এখন অত সুন্দর ফুল নাই। তারপরেও জাগাটা জাস্ট ওয়াও লাগে। আমরার আশেপাশে যে এত সুন্দর একটা জাগা আছে, এটা কওয়ার মতো নায়। তো আমি গেছলাম গিয়া আমার গাড়ি ওগুন ফুসাত, সরি, মানুষর গাড়ি ফুসাত। এরপরে লাগাইছিলাম ফুলর বাগানো পানি দেওয়াত, কিতা করতাম, খাইয়া যদি কাম না থাকে, কাম তো করতে অইব। আসলে আস্তারা দিন বইয়া বইয়া তো আর দিন যায় না।
মাঝে মাঝে একটু ঘোরাফেরা করা লাগে। তো আমি ঘুরতে ঘুরতে আমি আমার মানে আমি ছোটবেলায় এই জায়গাটার মাঝে অনেক চক্কর দিছি। যারা যারা আমার ভিডিওটা দেখবা, আমার পরিচিত, তারা জানবা আমি চক্কর দিছি না দিছি না। অনেক বেশি চক্কর দিছি এই জায়গার মাঝে, দৌড়াদৌড়ি করতাম। আর এখন বড় হইয়া হুট করে গিয়ে আমি গাছপালা গুনতারে একটু সুন্দর করে দেখলাম, আমার কাছে ভালো লাগে। আর আমি যে একটু ঘুরলাম, ঘুরে ঘুরে দেখি যে সুন্দর একটা লাফ দিয়া গেট বানানি হইছে। আর এই গেটটা দেখে তো আমার কাছে আরো ভালো লাগে, জাস্ট ওয়াও লাগে। পরে আমি গেছি কি চুরির ধান্দাত, আমি যে যে যেটা চুরি করতাম গাছের তলে তলে আম তুকানি, কারণ এখন তো এটা ছোট ছোট গাছ আবার আম ধরিলা এই জায়গাটার। পরে তুকাইয়া উকাইয়া দেখছি নাই, বাপরে বাপ। আবার চিন্তা করলাম কেউ যদি দেখে তা তো আমারে জানে মারি লিব। তারপরে চিন্তা করছি না না, জানে কেউ মারতো না, কারণ মারার মতন কিচ্ছু আমি করলাম না, আমি জাস্ট ঘুরলাম, আমার কাছে ভালা লাগে এত সুন্দর একটা জায়গা। আর যারা যারা এই জায়গাটা চিনইন তারা কমেন্ট করে কইবা আমার ভিডিও। অতটুকু সবাই ভালা থাকবা।